গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্যের মধ্যে অন্যতম হচ্ছে নৌকাবাইচ। এই ঐতিহ্যটিকে ধরে রাখতে নাটোরের গুরুদাসপুরে চলনবিলে অনুষ্ঠিত হয়ে গেল মনোমুগ্ধকর নৌকাবাইচ। শুক্রবার দুপুরে নাটোর জেলা প্রশাসনের আয়োজনে চলনবিলে নৌকাবাইচ উৎসব শুরু হলেও নৌকাবাইচ দেখতে সকাল থেকে জেলার দূর দূরান্ত থেকে আসতে থাকে মানুষ। দুপুরে কানায় কানায় ভরে ওঠে গুরুদাসপুরের বিভিন্ন প্রান্ত হয়ে বিলাসমুখী রাস্তাঘাট। সোনার তরী, উড়ন্ত বলাকা, আলমদিনা, বাংলার বাঘের মতো বাহারি নামে নৌকাগুলোর মাঝিরা দুরন্ত গতিতে বৈঠা বেয়ে একে অপরকে অতিক্রমের দৃশ্য দর্শক মনে তুমুল উত্তেজনা সৃষ্টি করে। নৌকাবাইচ দেখতে বিলপাড়ে আনন্দ ও উল্লাসে মেতে ওঠেন দর্শকরা। এ নৌকাবাইচ প্রতিযোগিতায় ছোট বড় ২১টি নৌকা অংশ নেয়।
প্রথমবার আমার এত ভালো লাগতেছে, মানে বলার ভাষা নাই, এত সুন্দর একটা আয়োজন করেছে।
দেখতে খুব সুন্দর লাগছে এবং এই জিনিসটা প্রতি বছর যদি পালন করে তাহলে আরো ভালো লাগবে।
এই নৌকাবাইচ আয়োজনের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের গ্রামীণ খেলাগুলোকে আমরা প্রমোট করতে চাচ্ছি। যারা অনেক দিন ধরে নৌকাবাইচ দেখা থেকে বঞ্চিত ছিল তারা এই নৌকাবাইচ দেখার একটা সুযোগ পেয়েছে। আমরা চাই এভাবে নির্মল আনন্দ মানুষ উপভোগ করুক।